শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি সে হাটটির নাম হলো পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুর হাট। আমি যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু কেনাকাটা চলছে। আসুন আজকে আমরা দেখব কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী মিডিয়াম দামের শাহীওয়াল এবং ফ্রিজিয়ান ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার। সঙ্গে থাকুন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আমাদের সামনে যে সারটি রয়েছে এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে।
ব্রিটিশ ব্রিটিশ
বড় ভাই, এটা বয়স কেমন? আগর। তাই এখনো আগর রয়েছে, অনেক বড় একটি সার, এখনো বয়স আগর রয়েছে। এটা জাতে কি? অস্ট্রেলিয়া। তাই অস্ট্রেলিয়া জাতের সার সার এটি। বয়স এখন আগর রয়েছে। দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ পনেরো হাজার টাকা। আর দাম দিচ্ছে কত? একশো। এক লক্ষ টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনার টার্গেট কত?
উপরে পাঁচ।
এক লক্ষ পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার টাকা ওনার টার্গেট, আর কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ টাকা। সারটি আমি দেখাবো আপনাদেরকে, চতুর্দিকে দেখাবো সারটিকে, এর বৈশিষ্ট্য সম্পর্কে আমি আপনাদেরকে অবশ্যই ধারণা দেব এর বৈশিষ্ট্যটা কী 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 রয়েছে। যেমন দেখুন, আপনারা যখন একটা ষাঁড় গরু ক্রয় করবেন খামারের জন্য, প্রথমেই আপনারা অবশ্যই জাতটা দেখবেন, এর যা কী জাতের ষাঁড়। যেমন ভাই বলেছেন এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া জাত। এর যে বডি ফিটনেস, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে। তারপরে আমরা দেখব মেরুদণ্ড তার সোজা আছে কিনা। মেরুদণ্ড আমরা দেখব, মেরুদণ্ড সোজা রয়েছে। প্লাস এর যে পাগুলো দেখব, পা চিকন না মোটা, পাগুলো খুব সুন্দর হচ্ছে, মোটা মোটা পা রয়েছে। আমরা অবশ্যই এই বৈশিষ্ট্যগুলো দেখব। তারপরে আমরা দেখব মাথা, মাথার ফিকার কীরকম রয়েছে, মাথার ফিকারটি দেখবো আমরা। মাথার ফিকার দেখা যাচ্ছে যে খুব সুন্দর, বা মাথায় শিং রয়েছে, চোখ, চোখগুলো খুব সুন্দর হচ্ছে, কালো কালো চোখ। তো এই বৈশিষ্ট্যগুলো আমরা অবশ্যই ফলো করব, ফলো করে আমরা ষাঁড় গরু ক্রয় করব। সঙ্গে থাকুন, আমরা এই ধরনের ষাঁড় গরু বাজার আমরা আবারও দেখব।
আমাদের সামনে এখানে আরেকটি ষাঁড় গরু রয়েছে সাদা রঙের, জানি না কি জাত, কিন্তু অবশ্যই আমরা জিজ্ঞাসা করব। আর নেক্সটে আমি আপনাদেরকে সঠিকটা বলার চিন্তা ভাবনা করব। খুব সুন্দর একটি ষাঁড় সাদা রঙের। বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে আনছি তিনটা।
তিনটা। বিক্রি হচ্ছে কি?
না এখনো হয়নি।
এখনো হয়নি, বিক্রি এখনো করতে পারেননি ভাই। আচ্ছা, আমাদের সামনে যে সাদা গরুটা আপনি যে নিয়ে আসছেন, এটা জাতে কি জাত?
যাতে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান। আচ্ছা, ফ্রিজিয়ান সার একটু বললে খুব ভালো হতো যে আমরা ফ্রিজিয়ান সার কীভাবে চিনবো, একটু ধারণা দিলে খুব ভালো হতো।
ফ্রিজিয়ান সারের রং বর্ণ এবং এই যে ঝুলটার দিকে দেখবেন, ঝুলটা নাই, গলায় থাকবে না, না ঝুল থাকবে না।
গলায় গলায় থাকবে না? আচ্ছা আচ্ছা,
আর বাকিগুলো দেখেন,
বাকি ওদের ঝোল আছে। তাহলে ফ্রিজিয়ানের জিব্বা সাদা হবে, তাই খুব সুন্দর।
জিবা জিবাটা হবে সাদা,
আচ্ছা, বয়স কত বললেন? আগর?
না চার দাঁত,
ও, বয়স চার দাঁত হয়ে গেছে, বয়স চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চল্লিশ
এক লক্ষ চল্লিশ। আর দাম দিচ্ছে কত?
পঁচিশ
এক লক্ষ পঁচিশ। এক লক্ষ পঁচিশ টাকা কাস্টমার দাম দিচ্ছে, উনি দাম চাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আর ওজন কীরকম আছে?
সাড়ে পাঁচ
সাড়ে পাঁচ মণ ওয়েট। তো আপনি শেষ দাম কতটা ছাড়বেন?
বত্রিশ পঁয়ত্রিশ।
বত্রিশ হাজার টাকা ওনার টার্গেট, শেষ দাম। ষাটটি চার দাঁত বয়স হয়ে গেছে, বয়সটা হয়তো অনেক বেশি বেশি লাগতেছে, তার মানে ষাটটি সামনে যে কুরবানি আসতেছে সেই কুরবানি পর্যন্ত এটাকে রাখা যাবে। তারপরও ষাটটি বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, পাগুলো খুব সুন্দর মোটা মোটা রয়েছে। আর ষাটটি কিন্তু আরও অনেক বড় একটি ষাঁড় হবে, কিন্তু বয়সটা হয়তো একটু বেশি বেশি লাগতেছে, হয়তো দুই দাঁত হলে আরও ভালো হতো, দুই দাঁত বয়স হইলে খুব ভালো হতো। তো যাই হোক, চার দাঁত হয়ে গেছে। আমাদের সামনে এখানে দেখা যাচ্ছে, এখানে আর আরেকটি এখানে সাদা সাদ সার দেখা যাচ্ছে। এই সারটি সম্পর্কে আমরা এখন জানবো ওনার কাছে। সারটি কিন্তু উচ্চ লম্বা, বডি ফিটনেস খুব সুন্দর। এই সারটি সম্পর্কে জানবো। কাকা, এটা বয়স কেমন কাকা?
ওই আগর
আগর বয়স। তাই দাম কেমন চাচ্ছেন?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। পঁয়ষট্টি টাকা দাম চাচ্ছেন উনি। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পাঁচপান্ন ছাপ্পান্ন,
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন টাকা দাম দিচ্ছে। পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন টাকা দাম দিচ্ছে কাস্টমার এই শার্টটি। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
হয়তো ষাট ভাঙিয়ে নি।
ষাট ভাঙবেন না? উনি ষাট ভেঙে বিক্রি করবেন না শার্টটি। শার্টটি কিন্তু মূলত খুব সুন্দর মেরুদণ্ড দেখেন, মেরুদণ্ড একবারে সোজা।
হ্যাঁ, আমাদের সামনে এখানে আরেকটি ষাঁড় গরু রয়েছে, এটাকে বাছুর বলে। তো এই বাছুরটি সম্পর্কে ধারণা নিব। ভাই কীরকম দাম চাচ্ছেন? খুব সুন্দর একটি বাছুর। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
তো এটা কি জাতের গরু এটা ভাই?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান। এর পার্সেন্টেজ কীরকম আছে?
এটা এক নম্বর পার্সেন্ট।
এক নাম্বার। তাই এক নাম্বার ফ্রিজিয়ান, এক নাম্বার ভাই বলেছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আশি,
আশি হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
সত্তর ভাঙবা
সত্তর ভাঙতে বলে? সত্তর ভাঙতে বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
পার লাগবে, সত্তর পাঁচ, সত্তর পাঁচ।
কত? সত্তরের উপরে ওনার টার্গেট। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। আচ্ছা, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ষাঁড় গরু আমরা কীভাবে চিনবো বলতে পারবেন একটু?
এটা পাগুলো মোটা মোটা হবে,
পা মোটা মোটা হবে আর
গলা হলপতা ঝুলা হবে,
হালকা ঝোলা হবে, তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা প্রিন্ট থাকতে হবে, তাই? মানে সাদা কালো, সাদা কালো প্রিন্ট থাকতে হবে। ভাই খুব সুন্দর ধারণা দিচ্ছে যে ফ্রিজিয়ান ষাঁড় যে ওনার যে লক্ষণগুলো, সেই লক্ষণগুলো উনি বললেন বা বৈশিষ্ট্য বললেন। আসলে পাগুলো মোটা মোটা রয়েছে, যে বলছে পা মোটা মোটা থাকতে হবে, গায়ের ঝুল না গলার ঝুল, গলার ঝুল হালকা থাকবে। কিন্তু আসলে দেখা যাচ্ছে গলার ঝুল হালকা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। ওনার টার্গেট সত্তরের উপরে। দেখুন এখানে একটি ক্রস সার রয়েছে, ক্রস, ক্রস জাতের। এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছে, জাতে হলো ক্রস। এক ভাই দেখতেছেন।
একটা একটা
ভাই এটা জাতে কি জাত, কি জাতের গরু এটা?
এটা করস,
ক্রস না? আচ্ছা, কয় মাস বয়স হবে এটা?
প্রায় ধরো আঠারো মাস।
আঠারো মাস। আঠারো মাস মানে দেড় বছর, দেড় বছর হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইলে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পাঁচপান্ন, বাহান্ন, তিরপান্ন, হিসাব নেই।
হিসাব নেই। তাই মানে শেষ দাম পাঁচপান্ন পর্যন্ত বলছে, পাঁচপান্ন পর্যন্ত বলছে।
হ্যাঁ, এটাই।
আপনি কত হলে ছাড়বেন? ষাটের টার্গেট না? তাই ভাইয়ের টার্গেট ষাট হাজার টাকা পর্যন্ত ওনার টার্গেট। এটা এই ষাটটি ক্রোচ জাত, জাতে হলো ক্রোচ। তো যাই হোক, আজকে সব মিলিয়ে বাজার খুব সুন্দর চলছে এবং খুব সুন্দর সুন্দর হাটে আজকে বাজারে আমদানি রয়েছে। সেই আমদানি সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই, সবাই আমাকে সহযোগিতা করবেন, এটাই আমার আপনাদের কাছে এটাই আমি আশাবাদী। আচ্ছা, এখানে আরেকটি সাদা সার আছে, হয়তো এটা ফ্রিজিয়ান, খুব সুন্দর একটি সার। চাচা এটা কি জাতের গরু? এটা ফ্রিজিয়ান, এটা কি ফ্রিজিয়ান?
হ্যাঁ ফ্রিজিয়ান, ওটা এক নম্বর ফ্রিজিয়ান, এক নম্বর
এক নম্বর না? এক নম্বর ফ্রিজিয়ান। আচ্ছা, ষাঁড় গরু তো না?
সার।
ষাঁড়। কয় মাস বয়স হবে?
এটার বয়স হচ্ছে সাত মাস, মাত্র সাত মাস।
মাত্র সাত মাস। মাত্র সাত মাস।
এটা পাঁচ মাস বিশ বাইশ দিন চলতেছে।
এটা এখনো ছয় মাস হয় নাই।
হ্যাঁ, এখনো ছয় মাস হয়নি।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি সত্তর,
সত্তর। আর দাম দিচ্ছে কত?
ষাট ভাঙতে বলতেছে, ষাট বলতেছে।
এরকম। আচ্ছা, আপনার টার্গেট
আমার টার্গেট উপরে যা হয় ষাটের উপর।
ষাটের উপরে। ষাটের উপরে টার্গেট ভাইয়ের, যাতে হলো ফ্রিজিয়ান ষাট। আচ্ছা, এই সাদা কালোটা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। পঁচাত্তর টাকা। আর দাম দিচ্ছে কত?
পঁয়ষট্টি বলে।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনার টার্গেট কত?
আমার টার্গেট সত্তরের কাছাকাছি,
সত্তরের কাছাকাছি। তাই। আচ্ছা, এটার কয় মাস বয়স হবে? এটা মাত্র সাত মাস বয়স।
সাত মাস,
এটা সাত মাস বয়স, এটা হলো পাঁচ মাস।
পাঁচ মাস।
পাঁচ মাস, পাঁচ মাস বয়স এটা হচ্ছে, দেখতেছি আমরা। আর এটা হচ্ছে সাত মাস বয়স। খুব সুন্দর সার এবং খামারের জন্য একবার পারফেক্ট। তো আজকে বাজার কীরকম চলছে?
বাজার আজকে একটু কম দেখতেছি,
কম। কাস্টমার কেমন আছে?
কাস্টমার কম।
কাস্টমারও কম। তাই সব মিলে আজকে বাজার মিডিয়ামভাবে চলছে। দেখে নিন আজকের বোদা পঞ্চগড় বোদা উপজেলার গরুর হাটে যে আমদানি বা রপ্তানি সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আচ্ছা, আমাদের সামনে যে সারটি আছে, সারটি সম্পর্কে জানতে পারবো কিনা জানি না, হয়তো মালিক দেখতেছি নেই। শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি ভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বসে কখনো থাকবেন না। বসে থাকা মানে নিজের তো লস, প্লাস অবশ্যই ঘরে একটি দুটি ষাঁড় গরু ক্রয় করে লালন পালন করুন এবং জীবিকা, জীবন এবং জীবিকা উন্নত করুন।